Asia Cup এর ফাইনালে ভারত। পরপর দুটি ম্যাচে জিতে ফাইনালে জায়গা করে নিলেন ভারতীয় ক্রিকেট দল। বুধবার টসে জিতে ভারতকে প্রথম ব্যাট করতে পাঠান বাংলাদেশের অধিনায়ক। শুরু থেকেই ফর্মে ছিলেন দুই ওপেনার ব্যাটসম্যান অভিষেক শর্মা এবং শুভমান গিল। তারা দ্রুত রান তুলে 77 রানের একটি পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, কিন্তু 19 বলে 29 রানে রিশাদ হোসেনের বলে আউট হন শুভমান গিল। এরপর ক্রিজে আসেন শিবম দুবে, তবে তিনি মাত্র 2 রান করেই আউট হয়ে যান। অন্যদিকে সেঞ্চুরি মিস করেন অভিষেক শর্মাও। 75 রানেই তিনি রান আউট হয়ে যান। তার ইনিংসে ছিল 6টি চার ও 5টি ছক্কা। ভারতীয় ক্রিকেট টিম কোনো উইকেট ছাড়াই 77 রান করে ফেলে এবং তারপরই পরবর্তী 37 রানে 4 উইকেট পড়ে যায় এবং শেষ পর্যন্ত হার্দিক পান্ডিয়া এবং অক্ষর প্যাটেলের ব্যাটে ভর করে 168 রান তোলে ভারত। রান তাড়া করতে নেমে শুরুতেই বড় ধাক্কা খায় বাংলাদেশ। তানজিদ হাসানকে আউট করে দেন বুমরাহ। তবে বাংলাদেশ টিম ইফ হাসান এবং পারভেজ হোসেন ইমন জুটির হাত ধরে ধীরে ধীরে ফর্মে আসার চেষ্টা করছিলেন। পাওয়ার প্লেতে তারা 44 রান করে, তবে সৈফ ও ইমনের 42 রানের জুটি ভাঙেন কুলদীপ। 3 বল বাকি থাকার আগেই 127 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ ক্রিকেটাররা।